বিশ্বনবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণই মানাছে একবার আপনি আল্লাহর বলে ডেকেছে একবার আমি বিশ্বনবী আর শাহাদাতের বাড়ি আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াশফা তুশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর গুরবিকের বছরগুলোতে বিশ্বনবীর পেটা দানা পানি ছিল না কোলে যত হাসান হুসাইন কই মাসারমত ছটফট করেছে জমিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবী জি তো স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠায় দিত কে ওই দোয়া করছিলেন জেলখানে আল্লাহরে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে উহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মোবারক রক্তে হহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লায়া বলেন ঠিক কি না তাই ফের ময়দানে বিশ্ব কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্ব নবীর মোবারক দেহ ফের রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনে বিশ্ব নবী এই দোয়াটা করেছেন নাকি তথা বলেন